ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সকলকে ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা রইল। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Manha কিচেনে আমি মানহা। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। দূরে কাছে দেশ এবং দেশের বাহির থেকে যেসব আপু ভাইয়েরা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের রেসিপিতে থাকবে দেড় পাউন্ড একটি চকলেট কেকের রেসিপি। এটা দেড় পাউন্ড ছিল, কিন্তু আমি দুই পাউন্ডের মোল্ডে করেছিলাম। চলুন কীভাবে এই কেকটি বেস তৈরি করলাম, কীভাবে decoration করলাম, সব কিছু ডিটেলসে শেয়ার করব। প্রথমে আমি আনতাট কাপের তিন কাপ ময়দা নিব, তা থেকে আমি তিন টেবিল চামচ ময়দা তুলে নেব। সবচেয়ে ভালো হতো তিন টেবিল চামচ না নিয়ে ছয় টেবিল চামচ ময়দা তুলে নেওয়া। এই তিন টেবিল চামচ ময়দা পরিবর্তে আমি তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, দিয়ে দেবো তিন টেবিল চামচ কোকো পাউডার। আর এই কোকো পাউডারের জন্য যদি ময়দাটা তুলে নিতাম তাহলে আমার কেকটা আরও বেস্ট এবং বেশি ভালো হতো। মাঝে মাঝে না কেক বানাতে গেলে আমি কিছু জিনিস ভুলে যাই। যাই হোক, এখন এখানে দিয়ে দেবো ওয়ান থার্ড চা চামচের তিন চামচ বেকিং পাউডার, টিস্পুন চামচের এক চামচ বেকিং সোডা আর এক চিমটি লবণ। এক চিমটি একটু বেশি নেব, কারণ এখানে তো শুকনো উপকরণগুলো একটু বেশি ছিল। আর এই শুকনো উপকরণগুলো আমি তিন থেকে চারবার ছেড়ে নেব, কারণ পরিমাণে একটু বেশি ছিল। সো আপনারা যদি দেখেন যে শুকনো উপকরণগুলো পরিমাণে বেশি, তাহলে দুই থেকে তিনবার বা চারবার চেড়ে নেবেন। আর শুকনো উপকরণগুলো যত বেশি চালবেন ততটাই ফ্লাফি হবে, স্পঞ্জি হবে, কেক খুব সুন্দর হবে। এবার ঢেকে রেখে দেবো এক সাইডে। এবার এখানে আমি বড় সাইজের তিনটি ডিম নিব। আর এখানে চারটি ডিম নিলেই ভালো হতো, যেহেতু এটা ছিল হ্যাঁ দেড় পাউন্ড বলেছিল আপু, কিন্তু আমি একটু বড় মোল্ডে বেক করেছিলাম। আমি সবসময় একটু বড় মোল্ডে বেক করি, কারণ আমার কাস্টমার এমনই যারা চায় একটু কেকটা বড় হোক, ফ্ল্যাট হোক। আসলে ফ্ল্যাট কেক বানাতে অনেক কষ্ট। এবারে আমি ডিম থেকে কুসুম তিনটা আলাদা করে নিলাম। এবারে দিয়ে দেবো এখানে হাফ কাপ চিনি। আর হাফ কাপ চিনি আমি একবারে দেবো না, একটু একটু দিব আর এরকম বিট করতে থাকবো। একবারে দিলে কিন্তু ওভার বিট হয়ে যাবে, ডিমের ফোমটা একদম নষ্ট হয়ে যাবে আর চিনিটা গলতে অনেক সময় লাগবে। আরেকটা কথা আপনারা সবসময় মনে রাখবেন, সবসময় মিহিদানা চিনিটা নেওয়ার চেষ্টা করবেন। আর মোটা দানা হলে অবশ্যই ব্লেন্ডার করে নেবেন বা শিলপাটা বেটে নেবেন। আমার প্রিয় ভিউয়ার্সরা, আজকে আমার শরীরটা অনেক খারাপ, তো ঈদে অনেক ঝামেলা গেছে, আমার হাতটাও ব্যথা, হাত দিয়ে কিছু করতে পারি না, যার কারণে কথা বলতে আমার অনেক কষ্ট হইতেছিল। আর কালকে থেকে কিছু খেতে পারি না, জানি না কি হয়েছে, আমার কোনো কিছু খেতেই মন চায় না, তাই আমার কথা বলতে আজকে অনেক কষ্ট হইতেছিল। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন মাদ্রাসা খোলার আগে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। তেইশ তারিখ আমার মাদ্রাসা খোলা। যাই হোক, কথা বলতে বলতে দেখেন ডিমের ফোমটা কিন্তু একদম রেডি, চিনিটাও পারফেক্ট গলে গেছে। এবারে কুসুম তিনটি দিয়ে দেবো। আর একবারে কুসুম তিনটা দেবো না, একটা একটা করে দেবো। আমি সবসময় সব টিপসগুলো আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করি, আমি যেভাবে তৈরি করে শিখেছি বা আমি পারফেক্ট রেজাল্ট পাই সেটাই আপনাদের কাছে শেয়ার করি।
আর সবার কাছে একটু অনুরোধ, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, এ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। এবার এখানে দিয়ে দেবো চকলেট ইমালশন। চকলেট কেকে তো চকলেট ইমালশন দিতেই হবে, আর এটা যে কোনো বেকারি দোকানে পেয়ে যাবেন। আমি সবসময় গুলশান একে জব্বার টাওয়ারের দোতলায় জাকির ভাই দোকান থেকে নিয়ে থাকি। আপনারা যদি চান ওই দোকানের ঠিকানা আমি আপনাদেরকে দিতে পারি। যদি কারো কখনো প্রয়োজন হয় আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এবার একটি স্প্যাচুলা দিয়ে চারপাশেরটা মাঝখানে এনে দিলাম, আর ডিমের ফোমটা পারফেক্ট খুব সুন্দর হয়েছে। এবার এখানে দিয়ে দেবো এক টেবিল চামচ তেল। আমি তেলটা মানে স্পঞ্জ কেক খুব কম ব্যবহার করি, অনেক সময় আমি ব্যবহারই করি না। আর স্পঞ্জ কেকে তেলের কোনো প্রয়োজন হয় না। এবার ইলেকট্রিক বিটারের কাঁটাটা আমি খুলে রাখবো, আর তেল দিয়ে মাত্র দশ সেকেন্ডের মতন বিট করবো, বেশি বিট করা যাবে না। এবার শুকনো উপকরণগুলো দিব আর এরকম নেড়ে চেড়ে নিব। আর শুকনো উপকরণগুলো কিন্তু একবারে দেওয়া যাবে না, সো একটু একটু দিব আর একটু একটু করে মেশাতে থাকবো। আর দেন এটা কিন্তু হ্যান্ডউইচ দিয়ে মেশালেই সবচেয়ে বেশি ভালো হয়, বাট হ্যান্ডউইচ দিয়ে মেশালে এটাই ভালো উপকারিতা পাবো যে এটা মানে চারিদিকে সুন্দরভাবে মিশবে এবং আস্তে আস্তে করলে ডিমের ফোমটা নষ্ট হয় না। স্প্যাচুলা দিয়ে করলে খুব সহজে মিশতে যায় না আর ডিমের ফোমটা নষ্ট হয়ে যায়। সাথে তো লিকুইড দুধ থাকবে, এটা তো সবসময় বলি, আবারও বললাম, একটু একটু লিকুইড দুধ দেবো, একটু একটু শুকনো উপকরণগুলো দিব, আর একটি হ্যান্ড which দিয়ে খুব সুন্দর করে আস্তে আস্তে দিয়ে দিয়ে এটাকে মিশিয়ে নিব। জোরে জোরে এলোপাতাড়িভাবে করা যাবে না, সবসময় আমি বলি একদিকে করবেন, মানে নাড়াচাড়া যেদিকে করেন একদিকে করবেন। এই যে দেখুন আমি শুকনো উপকরণ অল্প অল্প দিই আর কীভাবে লিকুইড দুধ দিয়ে আমি হ্যান্ড which দিয়ে মিশাতে থাকবো। কিন্তু ডিমের ফোমটা মানে এটা যদি বসে যায়, বসে গেলে কিন্তু আপনাদের পারফেক্ট কেক হবে না। আর কীভাবে বসে গেলে বুঝবেন, ডিম মানে ডিমের ফোমটা একটু পানি পানি বের হয়ে যাবে বা নরম নরম লাগবে বা পানি মনে হচ্ছে যেন একটু কেমন যেন পাঞ্চে পাঞ্চে লাগতেছে, তখনই বুঝবেন যে এটা ডিমের ফোমটা নষ্ট হয়ে গেছে আর পরিমাণে অনেক কমে যাবে। এটা তাহলে বুঝতে পারবেন যে ডিমের ফোমটা বসে গেছে। আর বসে গেলে কিন্তু কেক পারফেক্ট হবে না। এখানে আমি একটি নয় ইঞ্চি বোট নিয়েছিলাম, আর নয় ইঞ্চিতে কিন্তু দুই পাউন্ড বা আড়াই পাউন্ড তো কেক বানানো যায়, সেখানে আমি দেড় পাউন্ডই বানিয়েছিলাম। এবারে আমি তেল ব্রাশ করে দিয়ে তারপর বেকিং পেপার দিয়ে তারপরে উপর থেকে আমি ব্যাটারটা ঢেলে নিব। আর এই ব্যাটারটা কিন্তু উপর থেকে ঢেলে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে বাবলস কম থাকবে, বাবলস থাকলে কিন্তু কেকটা নষ্ট হয়ে যাবে। এবার একটি কাঠি দিয়ে এরকম নেড়ে চেড়ে নেব। অবশ্যই কাঠি দিয়ে নেড়ে নিতে হবে, নাহলে ভিতরে বাবলস থেকে যাবে, বাবলস থেকে গেলে তো কেকটা একদম নষ্ট হয়ে যাবে, এটা দিয়ে কোনো কাজই হবে না। এবার ট্যাপ করে একশো ষাট ডিগ্রি সেলসিয়াসে আমি প্রায় পঁয়ত্রিশ মিনিটের মতন বেক, পঁয়ত্রিশ না আমার প্রায় উনচল্লিশ মিনিটের মতন লেগেছিলো কেকটা বেক হতে। ওভেন বন্ধ হওয়ার পর আমি কিছুক্ষণ সময় ওভেনের ভিতরে রেখেছিলাম, তারপরে রেখে পেপার মুড়ে ঠান্ডা হতে দিয়েছিলাম। এবারে একটি এখানে এগারো ইঞ্চি বোট নিয়েছি, বোটের উপরে প্রথমে ক্রিম দিয়ে তারপরে উপরে লেয়ারটা বসিয়ে দিলাম। আর ক্রিমটা সেই আমি এবং অনেক সুন্দর ছিল। আর এটা ছিল ভিভো রেড ক্রিম। আর এই ক্রিমের সাথে আমি চকলেট গানা, চকলেট ইমোশন আর আইসিং সুগার তিনটে জিনিস মিশিয়ে গানাশটা মানে এই ক্রিমটা তৈরি করেছি। আর অনেক সুন্দর মাশাআল্লাহ সে লোভনীয় হবে। আমি ইনশাল্লাহ এখন পর্যন্ত এই কেকের রিভিউ আমি পাইনি, কিন্তু কেকটা অনেক সুন্দর এবং মজাদার করে চেষ্টা করেছিলাম আমি তৈরি করার। দেখুন আমি প্রথম লেয়ার বসিয়ে তারপর ক্রিম বসিয়ে দিয়ে তারপর কিন্তু আমি কতখানি করে চকলেট গানাশ দিয়ে দিলাম। আর চকলেট গানাশটাও একদম কি একদম ইজিভাবে তৈরি করেছি, কোনো কিছু এর সাথে আমি সেরকম মিক্স করি না। শুধু মিল্ক চকলেট, ডার্ক চকলেট মানে কখনো আবার শুধু মিল্ক চকলেট দিয়েও বানাই, তার সাথে দিয়ে কর্ন সিরাপ আর কিছুটা ব্রাউন কালার দিয়ে এরকম সুন্দর একটি চকলেট গানাশ তৈরি করি। আর শুধু চকলেটের সাথে একটু ক্রিম কিন্তু মিশাতে হবে, নাহলে এরকম সুন্দর গানাশটা সেট হবে না। এখানে আমি মাত্র পঞ্চাশ গ্রাম চকলেট নিয়েছিলাম, তার সাথে কিন্তু আমি চার টেবিল চামচ ক্রিম দিয়ে তারপরে চকলেট গানাশটা তৈরি করেছি। এবার আবার সুগার সিরাপ দিয়ে দিলাম, চিনি এবং পানি জ্বালিয়ে এই সুন্দর সুগার সিরাপটা আমি বানাই। আর এটা বানিয়ে বেশি করে ফ্রিজে রেখে দিতে পারেন, যখনই কাজে লাগবে বের করে কাজে লাগাতে পারেন। তারপরে এরকম আমি উপরে ক্রিম দিয়ে দিব, আবারও সুন্দরভাবে ক্রিম দিয়ে সেট করে তারপরে উপরে চকলেট গানাশ দিয়ে দেব। এবং প্রত্যেকটা লেয়ার একই ধাপে এবং একইভাবে হবে। আমি সবসময় সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করি যাতে যদি নতুন কোনো বন্ধুরা আমার ভিডিওটি দেখে থাকেন তারা যেন উপকৃত এবং শিখতে পারেন, উপকৃত হন এবং শিখতে পারেন। এবারে আমি অল্প অল্প ক্রিম দিয়ে চারপাশেও সুন্দরভাবে কভার করে নিলাম। আর প্রত্যেক লেয়ারে লেয়ারে তো চকলেট গানাশ, চকলেট চিপস থাকবে। আর এভাবে চকলেট গানাশ, চকলেট চিপস দেওয়ার কারণে কিন্তু আপনার চকলেট কেকটা আরও মজাদার এবং বেশি টেস্টি হয়ে থাকে। দেখুন আমি গানাশ দিয়ে দিলাম, গানাশ দিয়ে একটি প্যান ট্যাপ দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নেব। তারপরে উপরে দিয়ে দেবো চকলেট চিপস। এখন উপরে চকলেট চিপসগুলো দিয়ে দেবো। আর এরকম চকলেট চিপস দিলে কেক খেতে অনেক মজা এবং খুবই টেস্টি হয়। আমার শরীরটা অনেক খারাপ ছিল, আপনাদের সাথে কথা বলতে আমার মনে হয় অনেক কষ্ট হয়েছে। এই দুই বছরের ভিতরে এত কষ্ট মনে হয় আমার কখনোই হয়নি। এবার সবার উপরে লেয়ারটা বসিয়ে দিলাম, আবারও সুগার সিরাপ দিয়ে দিলাম। আর আজকে একটা মজার বিষয় শুনবেন, আমি যখন ভয়েস দিতেছি না তখন আমার এত ঘুম পাইছে, আমার ভয়েস রেখে আমার ঘুমাই পড়ে, কি অবস্থা বুঝছেন। আর যখন এডিট করি তখনও ঘুম পাইছে, কারণ কালকে অনেক রাত পর্যন্ত ঘুমাইনি, জাগনা ছিলাম, প্রায় রাতে তিনটে সাড়ে তিনটা পর ঘুমাইছি, আবার সকালে ঘুমাইতে পারিনি, যার কারণে আমার প্রচণ্ড ঘুম পাইতেছিল ভয়েস দিতে গিয়ে। এবারে আমি বেশি করে ক্রিম দিয়ে তারপরে এটাকে একদম ফিনিশিং বা কভার করে নিব বেশি। আর এই চকলেট ক্রিমটা না অনেক মজাদার ছিল, সত্যি অনেক অনেক মজাদার ছিল। আমি কিন্তু একটু খেলেও খেয়েও মানে যে কোনো ক্রিম আমি একটু খেয়ে টেস্ট করি সব সময়ের জন্য। আর আপনার নিজের মুখে যদি ভালো না লাগে কিন্তু কাস্টমারদের মুখেও ভালো লাগবে না, নিজের কাছে ভালো লাগলে দেখবেন কাস্টমারও ভালোবাসবে। আর সব কিছু যত্ন করে তৈরি করি যাতে কাস্টমাররা অনেক পছন্দ করে।
আমার প্রিয় ভিউয়ার্সরা, আমার চ্যানেলে যদি কেউ প্রথমবার ভিজিট করে থাকেন, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, অল বাটনে ক্লিক করে রাখবেন যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান, আপনাদের সময় মতন দেখে নিতে পারেন। আর যারা অলরেডি দুটোটা কাজ করেছেন, আমাকে সাপোর্ট করছেন, আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, তাদেরকে মন থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনার সাথে কথা বলতে বলতে ফিনিশিংয়ের কাজ প্রায় শেষ। আর চকলেট ক্রিমটা এতটাই সুন্দরভাবে সেট হয়েছিল যে আমার একটুও সময় লাগেনি এই ফিনিশিংয়ের কাজ করতে। এই যে দেখুন ফিনিশিংয়ের কাজ শেষ। এবার একটি জিগজ্যাগ দিয়ে আমি সুন্দর করে ডিজাইন করে নেব। আর আজকে যে ডিজাইনটা করব এটা মানে আমার কাস্টমার আমার আর ইউটিউব চ্যানেল থেকে আমার একটি ছবি নিয়ে আমাকে ওই ছবিটি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে বলেছিল এরকম কেক বানিয়ে দিতে। আর ওটা ছিল এক পাউন্ড একটি চকলেট কেক, আর আজকে আমাকে উনি বলেছে দেড় পাউন্ড বা দুই পাউন্ডের ভিতরে বানিয়ে দিতে। আমি দেড় পাউন্ডের বেস নিয়েছিলাম, কিন্তু আমি বড় দুই পাউন্ডের মোল্ডে করেছিলাম, যার কারণে কেকটা কিন্তু বেশি ওজন হয়ে গেছিলো আর অনেক অনেক সুন্দর হয়েছিল। মানে দেড় পাউন্ড কেক প্রায় দুই আড়াই পাউন্ডের বেশি হয়ে গেছিলো। যাই হোক, তারপরও কাস্টমার খুশি হলে আমার খুশি। আর এখন বেকিংয়ের জিনিসপত্র যে দাম বেড়েছে, আপনাদেরকে কি চকলেট ক্রিম সব কিছু দাম বেড়েছে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি গানাশটা দিয়ে ফেলেছিলাম। আর গানাশ দিয়ে প্যান্ট ল্যাপ দিয়ে এভাবে সুন্দরভাবে মিশিয়ে দিতে হবে। তারপরে কিছু মানে কিছুক্ষণের জন্য ফ্রিজে রাখতে হবে, কম হলেও দশ মিনিটের জন্য। তারপরে এটাকে আমি ডেকোরেশন করব। এবার একটি পাইপিং ব্যাগে আমি চকলেট ক্রিম নিয়েছিলাম আর নিয়েছিলাম একটি এক্সট্রা নজেল। এক্সট্রা নজেলটা দিয়ে এরকম ট্যাপ ট্যাপ করে আমি কয়েক কিছু ফুল করে নেব। আর এই ডিজাইনটাই আমার কাস্টমার আমাকে চয়েস করে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিল। আর এটা সেটা ছিল এক পাউন্ডের একটি চকলেট কেক, আর এটা হলো প্রায় দুই পাউন্ডের একটি চকলেট কেক। এই যে সুন্দরভাবে ফুল করে নিলাম। এবারে আমি এখানে কিছু চকলেট টপার বসিয়ে দেব। আর এই চকলেট টপারগুলো কিন্তু অনেক ইয়ামি এবং খুবই মজাদার হয়। আর হার্ট শেপের আমি কিছু চকলেট টপার বানিয়ে নিয়েছিলাম, যেটা ওখানে বসানো ছিল। আর এই কেকটাও আগে আমার মানে ইউটিউব চ্যানেলে আমি নিজেই বানিয়েছিলাম। আর এই কেকটা অনেকবার আমার বানাতে হয়েছে, প্রায় এইটা নিয়ে সাতবার। মানে কাস্টমার বুঝলাম না এই কেকটা কেন এত পছন্দ করে। আর ওই কেকটা না দেখতে অনেক সুন্দর ছিল। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি চকলেট টপারগুলো বসিয়ে দেবো দিলাম। এবারে আমি এখানে লিখবো হ্যাপি বার্থডে রায়ান। উনি যেটা বলছিল সেটাই আমি লিখে দিলাম। আর উনি আমাকে হোয়াটসঅ্যাপে লিখে পাঠিয়েছিল যে লেখাটা, ওটাই আমি লিখে দিলাম।
আর নাম লেখালেখি কিন্তু সবাই খুব সহজেই পারবেন না, এটা প্র্যাকটিসের কাজ, প্র্যাকটিস করতে করতে শিখবেন। আমি এখনও মনে হয় প্র্যাকটিস করে মানে এত লিখে তারপর আমার মনে হয় আমার মনের মতন খুব সুন্দর করে হয় না, কাস্টমারদের মন হয়তো আমি রক্ষা করতে পারি না। এবারে আমি সুগার বলগুলো বসিয়ে দেবো, আর কীভাবে কাস্টমারের মন রক্ষা করবো। যদি কাস্টমারের মন রক্ষা করতে পারতাম তাহলে তো আমার ভিডিও সম্পূর্ণ দেখতো সবাই, মানে একটা ভালো আশা করে। কিন্তু যাই হোক, যে যার ভালো না লাগলে তো না দেখলেও তো কিছু করার নেই, কিন্তু একটু দেখে কমেন্ট করে কেউ চলে যাবেন না, এরকম ক্লিক করার দরকার নেই। এবারে ছোট বড় সব কিছু কতটি সুগার বল দিয়ে দিলাম, দিয়ে এবারে একটি সুন্দর মতন বাটারফ্লাই বসিয়ে দিলাম। আর ওই কেক বেশ মানে ওই কেকে যেরকম যেরকম ছিল আপু ঠিক সেরকমই বানাতে বলেছিল। মাশাআল্লাহ, এটা কেকের ফাইনাল লুক, আর খুব সুন্দর লাগছে দেখতে, অনেক সুন্দর, অনেক কাস্টমার দেখে তো খুব ভালো বলেছিল, কিন্তু পরে আমাকে কোনো রিভিউ দেয়নি। আর এটাই আমার কেকের ফাইনাল লুক। আজ এই পর্যন্তই, সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।